নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো সুস্থ আছেন। আমি নেপোলিয়ান, আমিও ভালো আছি। আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি ভোট দিয়েছি। এই যে দেখা যাচ্ছে কুড়ি মে, বিশে মে সোমবার সকাল সাড়ে আটটার সময় দিয়ে এসেছি। আর বৃষ্টি পড়েছে, পড়ছে এখনও। এই জল জমে গেছে, ছাদেও জল জমেছে। একটু ঠান্ডা পাওয়া যাবে, গরমের হাত থেকে রেহাই পাওয়া যাবে। ওই যে পড়ছে, জমেছে জল, রাস্তায় জল, ঘরের গলিতে। এই যে পরিবেশটা, এই জল জমে গেছে।
টেবিল লাগা, পাংখা লাগা, হাত মাথায় ঘুরাই।
যে ফুল গাছগুলোতে আর জল দিতে হবে না। এই যে আমি নেপোলিয়ান, আমাকে দেখে নিন। এই যে আকাশের পরিবেশ, খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর গাছে আর জল দিতে হবে না, প্রত্যেকটা গাছে জল জমে গেছে। মানে কি অবস্থা হয়েছিল, গাছগুলো প্রাণ খুঁজে পেয়েছে। এদিকে আবার মুরগি চেঁচাচ্ছে, ওই এদের ভেতরে মুরগি আছে। এই যে জল জমেছে, এই আমার পাগুলো দেখা যাচ্ছে। প্রাণ খুঁজে পেয়েছে গাছগুলো। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে, বেশি বেশি করে লাইক লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সাপোর্ট আমাকে করুন। আমি তো একটা ছোটো ভিডিও করি, ব্লগার বলতে পারেন, যাতে আমি আরও উন্নত করতে পারি সেই দিকে, তার জন্যই আপনাদের বলা। আমার কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা মাফ করে দেবেন। আর এই ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি Napoleon, tata, good bye, see you.